প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখছেন যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত, অর্থাৎ আপনাদের মৌখিক পরীক্ষা যাদের কলেজ পর্যায়ে বাদ আছে তাদের হচ্ছে 4/5/2025 থেকে 29/5/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ 29 তারিখ পর্যন্ত আপনাদের ভাইবা নেওয়া হবে। তো আপনারা কি কি কাগজ আপনাদের যে লাগবে সেটা একটু বলে দেয়, আপনারা জানেন, তারপরে একটু বলে দেয়। এবং ভাইবা যে রেজাল্টটা, অর্থাৎ আপনাদের চূড়ান্ত রেজাল্টটা কবে দেবে এটাও লাস্টে আমি বলে দিব। তো চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা NTRCর ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। দেখেন, তারা বলছে যে তাদের যে এইখানে আপনাদের মেইন কাগজ লাগবে হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সমর্থনে সকল সনদপত্র, অর্থাৎ আপনাদের যে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স যত সার্টিফিকেট আছে এগুলোর মেইন কপি, তারপর জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, অবশ্যই আপনারা এনআইডি নিয়ে যাবেন এবং লিখিত পরীক্ষার যে অ্যাডমিট কার্ড ওইটা, তো এইগুলো আপনারা নিয়ে যাবেন। এবং আপনাদের যে মৌখিক পরীক্ষার ডেট কার কবে এইখানে দেওয়া আছে, দেখেন ম্যানেজমেন্টের এটা 9:30 থেকে শুরু হবে, টোটাল 30 জন, এক একটা গ্রুপে টোটাল আপনারা 30 জন করে পরীক্ষা দিবেন মৌখিক পরীক্ষা। এই দেখেন এখানে দেওয়া আছে কোন সাবজেক্টের কোন কবে কি, সম্পূর্ণ তাদের রোল নাম্বার সহ এবং আপনাদের মোবাইল ও SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। এবং আপনাদের এটা কিন্তু এখানে আমরা দেখুন, আমরা নোটিশটা একটু দেখি, এখানে বলছে যে 29 তারিখে ভাইবা শেষ হয়ে যাবে, তাহলে পর রেজাল্টটা কবে দেবে? 29 তারিখে যদি ভাইবাটা শেষ হয়ে যায় তাহলে এরপর আবার যারা অনেকেই অনুপস্থিত থাকবেন তাদের জন্য NTRC এখন নতুন করে তারা তাদের জন্য আবার একটা ভাইবা ডেট দেবে, এটা 2 থেকে 3 দিন। তাহলে আমরা বলতে পারি 4-5 তারিখে যদি দিয়ে দেয় তাহলে ভাইবা শেষ হয়ে যাবে, অর্থাৎ ঈদের আগেই কিন্তু রেজাল্টটা দিয়ে দিতে পারে, ঈদের আগে দিতে পারে, যদি শেষ না হয় ঈদের পরে দিবে। তো সর্বোচ্চ 20 তারিখ, 20 তারিখের বেশি হবে না, 20 তারিখের ভেতর আপনারা আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন, কারণ ঈদের ছুটি শেষেই বা ঈদের ছুটির ভেতরেও রেজাল্ট দিয়ে দিতে পারেন, যেহেতু এটা data day by day collect করে ফেলে কম্পিউটারে, তারা data day by day include করে ফেলে, যে কয়জন বাকি আছে ভাইবা অনুপস্থিত ওইটার নোটিশ প্রকাশ করবে, তারপর তাদের ভাইবা নিবে, তারপর আপনাদের চূড়ান্ত রেজাল্ট দিয়ে দিবে। তো আপনাদের আসলে যারা ভাইবা পরীক্ষা দিবেন টেনশনের কোনো কারণ নেই, আপনারা সুন্দর মতো ভাইবা পরীক্ষা দেন এবং আপনাদের জন্য সবার জন্য দোয়া রইল যাতে সবাই আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক। ধন্যবাদ সবাইকে।